বাবা,
ইউটিউবে, আমি ফেসবুক না, ইউটিউবে। আমার ইউটিউবে চ্যানেল আছে, আমি ইউটিউবে করছি। তো বেরিয়েছি, এসছি গাড়িতে কাজে, কিন্তু এতক্ষণ বসেছিলাম, বেরিয়েছি একটু ঘুরতে, দেখা যাক। এদিকে আসেনি, ফার্স্ট টাইম এসছি এখানে।
পেয়ারা খাও।
Bell bell.
এটা আলাদা, এটা আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা। তুমি যেটা বলছো ওটা আলাদা।
এতেই হবে। লাইভ হয়েছে, ওর পোঁতে বাঁশ দিয়ে দিস, ওর পোঁতে বাঁশ দিয়ে দিস.
এই যে আমাদের দুটো গাড়ি এসছে আজকে, দুটো গাড়ি এসছে। এটা একটা আমাদের ড্রাইভার আছে।
হ্যাঁ, চুলকুনি ড্রাইভার।
ফোনে রেকর্ডিং হয়, পাশ দিয়ে লোক আওয়াজ উল্টো পাল্টা হয়ে যায়, এগুলো দেয়নি।
ওটাই রেকর্ডিং নয়, আমি লাইভ করছি ইউটিউবে।
কই আমি কি বললাম?
ভিডিও পুরো গাল মেরেছে, এগুলো জানিস না।
আমি কিছুই বললাম না, যা শালা।
বাবা মহাদেব বসে আছে এখানে, ছোট বড়।
কই
এই যে বাবা মহাদেব ছোট বড় সব বসে আছে। কখন উঠলে?
এই তো উঠে গেলাম।
সেই মোটামুটি 8:30টায় ঘুমিয়ে গেছে, 8:30 থেকে বসে গেছি। শুশুনিয়া পাহাড়। বিকালে যাবো মুকুটমণিপুর।
কালকে দীঘা থেকে ফিরেছি।
এটা এ করার না ভাই, মেসেজে
চালাবো একবার?
হ্যাঁ চাই সুই নেই ওটা
তুই না এমনি হাতে
হাতে।
নর্মাল।
ও এরকম
কত দাম বাবু এটা?
রাধা কৃষ্ণটা কেমন লাগছে বলো?
কত দাম বলে?
160 টাকা।
160।
বাবা নন্দী বসে আছে এখানে। কোন দিকে গো, কোন দিকে যাচ্ছ? এদিকে চলো, পাহাড়ের দিকে যাই। আগে এই দিকটা দেখে, এটা কি পার্ক নাকি?
কাল পাঁচ করা দেখবো,
এটা পার্কটা আগে, পার্কটা ঘুরি।
পাঁচ করা দেখবো।
এটা কি
কি এখন পয়সা দেওয়া নেওয়া কিচ্ছু গল্প হবে না। আমি পয়সা আমার দায়িত্ব আমি দিয়ে দেবো। তুই ঝগড়া ঝামেলা করেছিলিস, আমি দিয়ে দেবো। এই তো তুই ঝগড়া ঝামেলা করেছিলিস তো।
বন্ধুরা যারা যারা দেখছো কমসে কম লাইক করবে একটা করে, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। এ আসো না গো। দুটো টুরিস্ট বাসে এসছি। এটা হচ্ছে ড্রাইভার একটা টুরিস্ট বাসের, আমাদের পেছনে একটা হেল্পার আছে, আমি একটা হেল্পার এসছি। আমাদের ড্রাইভার এখন রেস্ট নিচ্ছে। মন্দির আছে এটা, বাবা মহাদেব বসে আছে এখানে।
নাহলে ঘরে রং করে দেবো।
লাইটটা কম আছে ভিতরে।
সাদা আছে, সাদা 90 টাকা নেবে তুমি। কালো নেই।
মা দুর্গা এখানে এখনো আছে। মা দুর্গা শুশুনিয়া পাহাড়ের মা দুর্গা। কোথা গেল? ওই কোথা গেল? কোন দিকে? এইদিকে কি আছে? এইদিকে এইদিকে এইদিকে, এটা দিয়ে যাবো। ওদিকে করতে পারছো? ওটা দিকে, এটা দিয়ে যাবো, এটা দিয়ে পাহাড় উঠবো। মেরে ফেলবে তো কি আছে, অসুবিধা কিছু নেই। জীবনটা তো দুদিনের, কদিন থাকবো বেঁচে তাই জানি নে। কি বলছো?
তাহলে সে লাইভ বানাচ্ছে তো, সব পকেট মারবো না, মোবাইলে লাইভ বানাচ্ছে রে।
এ আবার নাম্বার নেই আমার কাছে। কি হলো গো?
ও 501 টাকা মন্দিরে প্রণামী হচ্ছে, ব্যাগে নিয়ে যাচ্ছে, ভিডিও বানাচ্ছে, তুই হচ্ছে 200 টাকা দিয়ে আয়।
ওরকম ক টাকা মুখে উল্লেখ করতে নেই। তোর একটু জ্ঞান কম আছে, খুব জ্ঞান কম আছে।
চা
ঠাকুর তলায় যেগুলো প্রচুর ক্ষতি করছিস, ক টাকা দিবি?
তুই ছেড়ে চলে যা। আরে এতে কেটে দে না, ওটা কেটে দেওয়া যায় তো। আমার একটা ভিডিও বানাবি, আমি উপর থেকে সুসাইড মারবো।
আমি তোকে শিখাচ্ছি, আর তুই ভিডিও ওপেন করে রেখেছিস।
কই ওপেন করেছি?
এই যে কাজ কাটছি এতক্ষণ,
আচ্ছা।
তুই ভিডিও ওপেন করে দিয়েছি আর ওকে আমি শিখাচ্ছি, তাহলে লোক বলবে ও শিখাচ্ছে, ও বলছে। ওকে আগে শিক্ষা দিয়েছি।
কি হয়েছে বলো?